নমস্কার বন্ধুরা, আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে শনিবারের সকাল আর রোদ ঝলমলে আবহাওয়া। সকালে উঠে বারান্দায় চা খেতে এলাম, তখন দেখছি রোদ ঝলমলে আবহাওয়া আর ইন্ডিয়ান গ্রসারি থেকে কেনা ছোট্ট তুলসী গাছের চারাটা কয়েক মাসে বেশ বড় হয়েছে। তারপর বরমশাইয়ের আবদারে আজকে শনিবারের ব্রেকফাস্টে আমরা একটু বিশেষ ব্রেকফাস্ট ওই আর কি, আমি পরোটা করলাম আর হাজব্যান্ড ঘুগনি। এখানে বাইরে থাকাকালীন এই সাধারণ খাবারগুলো করে খাওয়ার মধ্যেই একটা অন্য রকমের তৃপ্তি, আনন্দ পাওয়া যায়। সেটা যখন দূরে থাকি তখন বুঝতে পারি। তারপরে আজ আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল এখানে বাংলা বাজার বলে একটি বাজার আছে, ওখানে যাব। আমরা রওনা হয়ে এই বেরিয়ে পড়েছি। আজ সকালে যেটা হলো, আমরা হাঁটতে হাঁটতে যখন বাস স্টপের দিকে এসেছি তখন একটা বাস মিস হয়ে গেল, তাই কিছুক্ষণ বসে থেকে আবার পরের বাসের জন্য ওয়েট করছিলাম। রাস্তা আজকে কিছুটা ফাঁকা শনিবার বলে। তারপর এই বাসে চেপে আমরা এগিয়ে যাচ্ছি। আজকে যেদিক দিয়ে আমরা বাংলা বাজারে যাচ্ছিলাম সেই রাস্তাটা টেক্সাস মেডিকেল সেন্টারের ওই দিক দিয়ে যেতে হয়। এই দিকে রাস্তাটায় আগে অবশ্য আসিনি, আজ এখানে দেখলাম টেক্সাস মেডিকেল সেন্টার ছাড়াও বিভিন্ন ক্যান্সার ইনস্টিটিউট ও অন্যান্য মেডিকেল রিসার্চ সেন্টার ও হসপিটালগুলি হিউস্টনের এই এলাকায় অবস্থিত। এখানে পরিচয় হয়েছে অনেকেই এরকম এদিকে রিসার্চের ইনস্টিটিউটে কাজ করেন, এরকম আগে শুনেছিলাম। আজ এদিকটায় প্রথম গেলাম, বেশ ভালোই লাগছিল। রাস্তায় গাড়ির চাপ কম ছিল আর আমরা যা বাসে জানালা দিয়ে দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম। এরই মাঝে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের যে বাসের চেঞ্জের জন্য যে ট্রানজিট সেন্টার, সেখানে আমরা পৌঁছে গেলাম এবং তারপরে পরবর্তী বাসের জন্য আমরা ওয়েট করছিলাম। তারপর আমরা বাংলা বাজারে পৌঁছে গেলাম। আজ এখানে পৌঁছে দেখলাম লাউ, লাল শাক, পুঁই শাক, পটল, এই ধরনের কচু শাক, ঝিঙে, এই রকম বাংলা অনেক শাকসবজি এবং অন্যান্য বাংলা গ্রসারি, অন্যান্য মাছ, মাংস ইত্যাদি বিভিন্ন সামগ্রী, কাসুন্দি, আচার এবং ইত্যাদি বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে। আমাদের কিছু কিছু যেগুলো প্রয়োজনীয় ছিল সেগুলো আমরা কিনলাম। আর এই যে বড় বড় ফ্রিজারগুলো রয়েছে, এরই মধ্যে বিভিন্ন বাংলা থেকে আসা রুই, কাতলা, মৃগেল, মিরিক, চিতল, ইলিশ, বিভিন্ন ধরনের মাছ অনেকেই কিনছিলেন। তারপর ওখান থেকে মাছ ও অন্যান্য সামগ্রী সংগ্রহ করে আমরা আবার বাসে করে ফিরে এলাম। এইভাবেই শনিবারের দিনটা বেশ ভালোই কেটে গেল।